আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকল বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি ভিডিওটা বানানোর আসল উদ্দেশ্য হচ্ছে আমার বন্ধুদের সাথে আপনাদেরকে দেখা করানো। আমার বন্ধু বলতে আমি বর্তমানে যে জায়গায় খেদমতে আছি, দীঘিনালা উপজেলা খাগড়াছড়ি বেতছড়ি বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। মসজিদ কমিটি থেকে আমাকে অল্প কিছু জায়গা দেওয়া হয়েছে। সেখানে আমি নিজে খাওয়ার জন্য কিছু গাছগাছালি লাগিয়েছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে অনেক সুন্দর ফল পাচ্ছি। তো আপনাদেরকে সেই আল্লাহ তাআলার নিয়ামতগুলো একটু দেখাবো যে আল্লাহ তাআলার নিয়ামত আসলে কতটা সুন্দর, আর নিজের হাতের লাগানো জিনিসের যে স্বাদ, সেই স্বাদটা অন্য কিছুর সাথে তুলনা করা যায় না। তো আসুন যাওয়া যাক সেই দিকে। তো চলুন আস্তে আস্তে ইনশাল্লাহ। এখানে দেখতেছেন আমার কাঙ্ক্ষিত বেগুন গাছ। আহ মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার নিয়ামত দেখতে কতটা যে সুন্দর সেটা আসলে নিজ চোখে না দেখলে বোঝা যায় না। আর এগুলো হচ্ছে আমার ধনিয়া গাছ, আলহামদুলিল্লাহ অনেক ধনিয়া হয়েছে। ধনিয়া গাছে বীজ আসতেছে, এই যে এগুলো দেখতেছেন এগুলো বীজ। তো এখান থেকে আমি বীজ সংরক্ষণ করব, সংরক্ষণ করে অন্য জায়গায় লাগাবো ইনশাল্লাহ। আপনাদের যদি কারো লাগে আমাকে জানাবেন ইনশাল্লাহ। তারপরে এই যে দেখেন এই দিক দিয়েও আলহামদুলিল্লাহ অনেকটা ধনিয়া। এইখান দিয়ে আমি আমার বাগানে প্রবেশ করি, ছোটোখাটো একটা বাগান। এগুলোও বেগুন গাছ, আলহামদুলিল্লাহ অনেক বেগুন আসছে। আপনাদেরকে মিষ্টি লাউ দেখাবো আমি। এই যে এটা হচ্ছে আমার জায়গা। জায়গাটা গতকালকে পরিষ্কার করানো হয়েছে, অনেক জঙ্গল দিয়ে ভরে ছিল। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন আমার গাছের মিষ্টি লাউ। কারো যদি তরতাজা মিষ্টি লাউ লাগে তাহলে আমাকে ইনবক্স করুন, ইনশাল্লাহ আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারাও চাইলে একটু কষ্ট করে এইভাবে গাছ লাগাতে পারেন, এতে করে আপনাদের উপকারে আসবে, নিজের খাওয়াগুলো চলবে। তারপরে এইদিকে আছে কিছু আলহামদুলিল্লাহ। এখানে আমি পুঁই শাক লাগাইছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক সুন্দর পুঁই শাক হয়েছে। এগুলো হচ্ছে কমলি শাক, অল্প অল্প কিছু কিছু লাগাইছি।
এইখানে দেখুন আমার আরেকটা মিষ্টি লাউ, অনেক সুন্দর। মিষ্টি লাউগুলো দিয়ে ডিম দিয়ে রান্না করলে অনেকটা ভালো লাগে। যে গরম, এই গরমের উত্তাপে সব কিছু অবস্থা খুব খারাপ। তারপরেও আল্লাহ তাআলা আসলে দিয়েছেন। এই মিষ্টি লাউটা ছোট কিন্তু পেকে গেছে, আলহামদুলিল্লাহ। এখানে আরেকটা আছে, এই যে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর ফসল আমি পেয়েছি। আপনাদের সাথে শেয়ার করতেছি, জানি না আপনাদের কেমন লাগতেছে, তবে আমার খুব ভালো লাগে এই কাজগুলো করতে। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি আমার গাছের মরিচ। দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর মরিচ ধরে আছে। এগুলো হচ্ছে ধান মরিচ, অনেক ঝাল। অল্প কিছু কিছু করে তুলে তরকারি রান্না করে ফেলা যায়। এই যে দেখুন কত সুন্দর মরিচ আসছে। আমি কিন্তু গাছে ওই রকমভাবে আসলে সার প্রয়োগ করি নাই, তারপরেও আল্লাহ তাআলার রহমত, আমি মনে করি এগুলা সব আল্লাহ তাআলার রহমত এবং আল্লাহ তাআলার নিয়ামত। এই যে দেখুন কত সুন্দর মরিচ আসছে আমার কাছে। তারপরে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো আমি। এখানে দেখতেছেন আমি করলা লাগিয়েছি, তিত করলা যেটাকে বলে, অনেকে বলে উস্তা। তো এই যে দেখুন আমার তিত করলা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই করলাটা পেকে গেছে, আলহামদুলিল্লাহ। তারপরে অদিনে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এখন তো আসলে এই সিজনটা চলে গেছে। এই যে দেখুন আমার দেশি লাউ গাছের লাউ, এটাকে খাগড়াছড়িতে বলে পানি লাউ। আলহামদুলিল্লাহ দুইটা লাউ বড় হচ্ছে মাশাআল্লাহ। আমি এখন আমার গাছের একটা বেগুন উঠাবো আজকে রাত্রে মাছ দিয়ে, নদীর মাছ দিয়ে রান্না করার জন্য। তো এই হচ্ছে আমার পরিবার, এই হচ্ছে আমার বন্ধু, এরাই আমার পরিবার, এরাই আমার বন্ধু, এরাই আমার সব কিছু। আমি এদেরকে নিয়েই সব সময় হ্যাপিনেস ভাবে সময় কাটাই। তো আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আমার জন্য খাসভাবে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দিনের সাথে এইভাবে লেগে থাকতে পারি এবং আল্লাহ তাআলার এই নিয়ামতগুলা যেন এইভাবে আমি সদা সর্বদা উপলব্ধি নিয়ে যেন চলতে পারি, ফিরতে পারি, সেই দোয়া আমার জন্য করবেন সবাই সব সময়। আমি আপনাদের জন্য দোয়া করব। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।